শহরের এক প্রান্তে ছিল কুখ্যাত একটি মহল্লা। দিনের আলোয় যেমন সেখানে লোকজন যেত না, রাত নামলেই ঠিকই আলো জ্বলে উঠত। সেই মহল্লার সবচেয়ে পরিচিত বাড়িটা ছিল এক বেশ্যার। নাম তার কেউ ঠিক জানত না, মানুষ শুধু বলত ওই পাপের ঘর। সেই বাড়ির পাশ দিয়েও কেউ হেঁটে গেলে নাক সিটকাত। নামাজি মানুষরা দূর থেকে তাকিয়েই চোখ ফিরিয়ে নিত। মনে করত এই জায়গায় আল্লাহর রহমত আসে না। কিন্তু আল্লাহর রহমত কোথায় নামে সেটা মানুষ ঠিক করতে পারে না। এক রাতে শহরে আগমন করলেন এক অচেনা বৃদ্ধ। সাধারণ কাপড়, হাতে একটি লাঠি, মুখে শান্ত এক ধরনের নূর। তিনি ছিলেন একজন আল্লাহর অলি, কিন্তু সেটা কেউ জানত না। শহরের মসজিদে গিয়ে তিনি আশ্রয় চাইলে ইমাম বললেন, আজ জায়গা নেই, মুসাফির বেশি। বৃদ্ধ কিছু না বলে বেরিয়ে এলেন। শহরে তখন গভীর রাত, কোথাও থাকার জায়গা নেই। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন সেই কুখ্যাত মহল্লায়। হঠাৎ তিনি থামলেন। বেশ্যার বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি দরজায় টোকা দিলেন। ভেতরে থাকা নারী চমকে উঠল। এত রাতে কেউ দরজায় টোকা দেয় না যদি না কোনো খদ্দের হয়। সে দরজা খুলে অবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ। চোখে কোনো লালসা নেই, কণ্ঠে কোনো কুপ্রস্তাব নেই। বৃদ্ধ শান্ত স্বরে বললেন, মা, আমি মুসাফির, এক রাত আশ্রয় চাই। এ নারী প্রথমে হাসল, তাচ্ছিল্যের হাসি। আপনি কি জানেন এটা কার বাড়ি? বৃদ্ধ মাথা নাড়লেন, জানি, তবু আশ্রয় চাইছি। এই কথা শুনে নারীর বুক কেঁপে উঠল। কেউ জেনে শুনে তার বাড়িতে আশ্রয় চায় না। তবুও অদ্ভুত এক মায়া হল। সে দরজা খুলে দিল। বৃদ্ধ ঘরের এক কোণে বসে পড়লেন। চারদিকে পাপের চিহ্ন, অথচ তিনি চোখ নামিয়ে জিকির করতে লাগলেন। তার ঠোঁট নড়ছে, কিন্তু শব্দ শোনা যাচ্ছে না। নারী দূর থেকে তাকিয়ে দেখছিল। আজ তার কোনো খদ্দের আসেনি। অদ্ভুত শান্তি নেমে এসেছে ঘরে। অনেক বছর পর সে এমন নীরবতা অনুভব করল। হঠাৎ নারী জিজ্ঞেস করল, আপনি ভয় পান না? আমি পাপী নারী। বৃদ্ধ তাকালেন। তার চোখে ঘৃণা নয়, ছিল করুণা। পাপ মানুষ করে, কিন্তু পাপের চেয়েও বড় আল্লাহর রহমত। এই কথা শুনে নারীর চোখ ভিজে উঠল। বহু বছর কেউ তাকে মানুষ বলে কথা বলেনি। রাত গভীর হল। হঠাৎ নারী দেখল বৃদ্ধ নামাজে দাঁড়িয়েছেন। সেই ঘরে কখনো নামাজ হয়নি। সেজদায় গিয়ে বৃদ্ধ দীর্ঘ সময় কান্না করলেন। তার কান্নায় যেন আকাশ ভারী হয়ে উঠল। নারী ভয়ে কাঁপতে লাগল। সে অনুভব করল ঘরের বাতাস বদলে যাচ্ছে। নামাজ শেষে বৃদ্ধ বললেন, মা, তুমি কি জানো আল্লাহ আজ তোমার জন্য আমাকে এখানে পাঠিয়েছেন? নারী কাঁদতে কাঁদতে বলল, আমি কি কখনো ক্ষমা পাব? বৃদ্ধ বললেন, যেদিন তুমি আল্লাহর দিকে এক কদম যাবে, আল্লাহ তোমার দিকে দশ কদম আসবেন। এই কথা তার হৃদয়ে বিদ্ধ হল। সারা রাত সে ঘুমাতে পারল না। ভোরে ফজরের আজান ভেসে এলো দূরের মসজিদ থেকে। নারী তাকিয়ে দেখল বৃদ্ধ নেই, ঘর খালি। কিন্তু আশ্চর্য, যেখানে তিনি নামাজ পড়েছিলেন সেখানে মাটিতে অশ্রুর দাগ এখনও ভেজা, বাতাসে এখনও জিকিরের গন্ধ।
সে দৌড়ে মসজিদে গেল। ইমামকে জিজ্ঞেস করল, এক বৃদ্ধ মুসাফির কি এসেছিলেন? ইমাম বিস্মিত হয়ে বললেন, কোন বৃদ্ধ? এখানে তো কাল রাতে একজন আল্লাহর অলি ইন্তেকাল করেছেন, তিনি সেজদায় ইন্তেকাল করেছেন। এই কথা শুনে নারী মাটিতে লুটিয়ে পড়ল। সেদিন থেকেই সেই বেশ্যার ঘর বন্ধ হয়ে গেল। সেই নারী Tawba করল। লোকজন অবাক হয়ে দেখল, যে ঘরকে সবাই পাপের ঘর বলত, সেখান থেকেই একদিন ভেসে এলো কোরআন তিলাওয়াতের শব্দ। আর মানুষ তখন বুঝল, আল্লাহর অলি কখন কোথায় যাবেন আর কার জীবন বদলে দেবেন, সেই রহস্য শুধু আল্লাহই জানেন।